ভিডিও ক্লিপ নিচ্ছি, ভিডিও।
শিবগঞ্জের দুই ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ। মোকামতলা ইউনিয়ন ও শিবগঞ্জ সদর ইউনিয়ন রোকেয়া সাত্তার ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বল উপহার। রাসেল আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত। বগুড়ার শিবগঞ্জ উপজেলার দুইটি ইউনিয়নে তীব্র শীতের মধ্যে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে রোকেয়া ছাত্তার ফাউন্ডেশন। বুধবার সাত জানুয়ারি দু বিকাল চারটায় মোকামতলা ইউনিয়ন ও শিবগঞ্জ সদর ইউনিয়নের পৃথক দুটি স্থানে আয়োজিত কর্মসূচিতে শতাধিক শীতার্ত, দরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল উপহার প্রদান করা হয়। মোকামতলা বালিকা উচ্চ বিদ্যালয় এবং গুজিয়া গার্লস স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি রোকেয়া ছাত্তার ফাউন্ডেশনের উদ্যোগে বাস্তবায়িত হয়। কনকনে শীতে কম্বল পেয়ে উপকারভোগীদের মুখে স্বস্তি ও আনন্দের ছাপ ফুটে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল মরহুমা দেশমাতা বেগম খালেদা জিয়ার সাবেক অ্যাসাইনমেন্ট অফিসার ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবাল। তবে ব্যক্তিগত জরুরি কারণে তিনি উপস্থিত থাকতে না পারায় দুঃখ প্রকাশ করে অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করেন। অনুষ্ঠানে প্রতিনিধিত্ব করেন ডাক্তার আশিক মাহমুদ ইকবাল স্বাধীন, সিনিয়র সহসভাপতি শিবগঞ্জ উপজেলা বিএনপি ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বগুড়া জেলা বিএনপি, সাবেক ছাত্রনেতা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকারিয়া ইসলাম বিপ্লব, সাবেক যুগ্ম আহ্বায়ক যুবদল ও ছাত্রদল শিবগঞ্জ উপজেলা, মোহাম্মদ আনারুল ইসলাম আকন্দ, নির্বাহী সদস্য শিবগঞ্জ থানা বিএনপি, আবু বক্কর সিদ্দিক তারেক, সাবেক সাধারণ সম্পাদক শিবগঞ্জ সদর ইউনিয়ন যুবদল, সরকার আতিকুর রহমান সোহেল, সাবেক প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল, হাদিউল ইসলাম জিকো, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্রদল, হাবিবুল্লাহ মেজবাহ সৈকত, সাবেক যুগ্ম আহ্বায়ক শিবগঞ্জ পৌর যুবদল, সরকার নুরুন্নবী, উপজেলা ছাত্রনেতা নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মোকামতলা ইউনিয়ন শাখা, মোহাম্মদ এম এ ফজলে রাব্বি বেবিন, সভাপতি জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মোকামতলা ইউনিয়ন, মোহাম্মদ রুহুল আমিন জোসনা, সিনিয়র সহসভাপতি জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, মোহাম্মদ রায়হান ইসলাম, সহসভাপতি এক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, মোহাম্মদ শাহ আলম, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, সাজু মিয়া, সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, মোহাম্মদ মাহবুবার রশিদ, থানা সাংগঠনিক সম্পাদক, শহীদুল ইসলাম নান্নু, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মোকামতলা ইউনিয়ন, মোহাম্মদ সাকিল আহমেদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, মোহাম্মদ এনামুল হক সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী মোকামতলা বন্দর। রোকেয়া ছাত্তার ফাউন্ডেশনের এমন মানবিক উদ্যোগ শীতার্থ মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং সমাজে সহমর্মিতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দিচ্ছে। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।